বাদশাহশাসিত সৌদি আরবের নারীদের একটি মিউজিক ভিডিও ইউটিউবে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। এতে দেশটির বেশ কিছু প্রথা ভেঙে দেওয়ার প্রবণতা দেখা গেছে। গত ২৩শে ডিসেম্বর ইউটিউবে পোস্ট করা ভিডিওটি এরই মধ্যে ১৪ লাখের বেশি মানুষ দেখেছে। টুইটারেও ব্যাপক প্রশংসা কুড়িয়েছেন নারীরা। ভিডিওতে দেখা যায়, বোরকা পরা কয়েকজন নারী নাচছেন, গান গাইছেন, স্কেটবোর্ডিং করছেন এবং বাস্কেটবল খেলছেন। ভিডিওটার শুরুতে দেখা যায়, ছোট একটি ছেলে চালকের আসনে বসে আছে, সেই চালাচ্ছে গাড়ি। কারণ সৌদি আরবের নারীরা গাড়ি চালাতে পারেন না। ধারণা করা হচ্ছে, দেশটির বিদ্যমান নারীদের গাড়ি চালানোয় নিষেধাজ্ঞা, তাদের সঙ্গে সবসময় পুরুষ অভিভাবক থাকা ইত্যাদি আইন নিয়ে বিদ্রুপ করা হয়েছে। ভিডিওতে দেখা যায়, নারীরা স্কেটিং, স্কেটবোর্ডিং ও রাস্তায় খেলনা স্কুটার চালাচ্ছে। এসব কাজের সময় পুরুষরা তাদের দিকে কঠিন দৃষ্টিতে তাকিয়ে আছে এবং তাদের এসব বন্ধ করতে বলছে। নারীরা এসব কঠিন দৃষ্টির দিকে ভ্রুক্ষেপ না করে তারা যা করছেন তা চালিয়ে যেতে থাকেন। ভিডিওটার কয়েক জায়গায় মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী ডোনাল্ড ট্রাম্পের ছবি দেখা যায়, যিনি নারীদের নিয়ে মন্তব্যের কারণে বেশ সমালোচিত। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।